নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো একটা টু ব্যান্ডের প্রেসার বোর্ড, তার সাথে ভিউ লাইট রয়েছে। একটা ডেলিভারি হচ্ছে পূর্ব মেদিনীপুর কোলাঘাট। টু ব্যান্ডের উপরে ভিউ লাইট লাগানো রয়েছে, একদম খুব কম বাজেটের মধ্যে রয়েছে। এটা হচ্ছে বক্সের সাইড, এটা একটা সাইডেই রয়েছে বক্সের মাস্টার ভলিউম। আর দুটো দু রকমের ব্যাস রয়েছে, আর দুটো ব্যাসের দুটো ডিপিডিটি রয়েছে, একটা ভাইব্রেশন রয়েছে হাই লোয়ের সাথে। আর পেছন সাইডটা সেম রয়েছে, দুটো ইনপুট রয়েছে, দুটো আউটপুট রয়েছে। বেশি ভিডিওটা লম্বা করছি না, এটা সাউন্ড টেস্ট দেবো। আর সামনে যদি হেডফোনটা থাকে অবশ্যই ব্যবহার করো। এক একটা একটা ব্যাস তুলে দেখাচ্ছি। আর এরকম প্রেসার বোর্ড যদি কারো ক্যাশ অন ডেলিভারিতে প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন। প্রথমে অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে ভারতের মধ্যে। একটা একটা ব্যাস তুলে দেখাচ্ছি আমি। আর এই সেট আপটাই রয়েছে পুরোটা সাউন্ড টেস্টিংয়ের জন্য। এটা মাস্টারটা দিচ্ছি, ফার্স্ট ব্যাস দিচ্ছি, এটা সেকেন্ড ব্যাস। আর কোনো নয়েজ নেই, দেখতে পারো, কোনো গঙ্গানি আওয়াজ নেই। মাস্টার দিলে আবার গান চালু। চলো আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।